মাতঙ্গিনী হাজরার জন্মভূমি তমলুক থেকে বিজেপির প্রার্থী তিনি। ভোট প্রচার করতে রবিবার তমলুকের আলিনান গ্রামে গেলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শহীদ স্বাধীনতা সংগ্রামের মূর্তিতে মাল্যদান করলেন, মালা দিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতেও। শঙ্খনাদে প্রাক্তন বিচারপতিকে বরণ করে নিলেন মানুষ। গেলেন মন্দিরেও, তাকে দেখে আবেগে ভাসলেন মানুষজন, জানালো স্বাগত। শহীদ স্বাধীনতা সংগ্রামীর জন্মভিটে ঘুরে অভিভূত প্রাক্তন বিচারপতি, মহিলাদের সমর্থন দেখে উচ্ছ্বসিত।
উচ্ছ্বাস বিশেষত আমি মহিলাদের মধ্যে লক্ষ্য করছি। গত 5 দিন ধরে আমি বা 6 দিন ধরে আমি প্রচারে এসেছি, সেখানে এত অজস্র মহিলা, তারা যেভাবে সমর্থন যোগাচ্ছেন, যেভাবে উৎসাহিত করছেন, তা আমি কখনো ভাবিও নি।
প্রাক্তন বিচারপতিকে ঘিরে মানুষের উচ্ছ্বাস শেষ পর্যন্ত ভোট বাক্সে কতখানি প্রতিফলিত হয় সেটাই এখন দেখার। অরুণাভ মান্নার রিপোর্ট, calcutta news.